দাদা ভাই, দিদি ভাই, আজকে আমার দাদা বলছে কি যে খুব সহজে খাসির মাংস রান্না করব, 1 ঘন্টার মধ্যেই খাসির মাংস রাঁধে দেবো। তা দেখি আমার দাদা কি করে রান্না করে 1 ঘন্টার মধ্যে দেখো।
তাহলে আজকে আর করাই লাগবে না,
না, আমার দাদা আজকে 1 ঘন্টার মধ্যে খাসির মাংস রাঁধবে।
মা ভাত রেডি করো যাও, এই মাংস চাপা পড় হয়ে যাবে। 1 ঘন্টার মধ্যে মাংস রান্না, খাওয়া, A to Z সব হয়ে যাবে। তো দেখুন কীভাবে রান্না করি, একদম সহজ হবে। তা বলে যে তাড়াতাড়ি হচ্ছে বলে যে টেস্ট হবে না তা না, কিন্তু টেস্টও বিশাল হবে, সব কিছুই ভালো হবে। তো মশলাটা বানাই, থাক এতেই হয়ে যাবে।
ভালো লাগবে।
আমার তুমি তো জানো আমি রান্না করবো পেঁয়াজ, আমার মাংসের অর্ধেক পেঁয়াজ লাগে।
পেঁয়াজটা চাপ ধরে গেছে, ভেঙে দেখ। পেঁয়াজটা ছাড়া না নেই বলে কম লাগতেছে, ছাড়িয়ে দেখো অনেক পাচ্ছে।
আমি যদি খাসির মাংস রান্না করি, যদি 1 কেজি মাংস থাকে 500 পেঁয়াজ, 2 কেজি মাংস থাকলে 1 কেজি পেঁয়াজ। আজকে 2 কেজি মাংস আছে, কিন্তু 1 কেজি পেঁয়াজ হবে না, মোটামুটি 700-800 মতন পেঁয়াজ আছে। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি আগে জানতাম যে যে কোনো মাংস রান্নাতে রসুনটা বেশি দিলে টেস্টটা বেশি হয় আদার তুলনায়, কিন্তু আমি একটা জিনিস ট্রাই করে দেখলাম, কিছুদিন ধরে খাচ্ছি, এই বিশেষ করে খাসির মাংসতে রসুনের তুলনায় যদি আদাটা একটু বেশি দেওয়া হয় তাহলে টেস্টটা বেশি হয়। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কটা গোটা গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা, হলুদ, আমরা হলুদটা একটু বেশি দিই, আর লবণ। তো দই দেবো, কিন্তু দইটা এখন যাবে না, তেল দিয়ে মাখাবো। এই যে মশলাটা পুরো রেডি, এবার মাংসটা দিয়ে আর একটু মাখাবো মশলাটা।
খাসির মাংসটা দেখে খেতে ইচ্ছা করছে, অনেকদিন খাই না।
এই কাটাকাটি আর এটাই যেটুকু সময়, মা সব কিছু গুছিয়ে রেখেছিল। এবার আমার রান্না করতে খেতে 1 ঘন্টা লাগবে, মানে 1 ঘন্টা কাটাকাটির মধ্যে না, কিন্তু কাটাকাটি বাদে 1 ঘন্টা। কাটাকাটি যে এতগুলো পেঁয়াজ কাটতে অনেক সময় লেগে যাবে। আলুটা নিয়ে আসো, যাও
হুম।
দিদা, উনুন ধরাই দাও।
খাটের তলায় হাত দিতে ভয় লাগে।
শালা সন্দীপ একদিন আমাকে ভয় দিয়েছে। বড় বড় আলুগুলো সব ভেতর দিকে, আর ছোট ছোট আলুগুলো রয়েছে। আমাদের তো বড় আলু বেশি লাগে না, ছোট আলুগুলো দিয়ে বেশি রান্না করা হয়। আর এই খাসির মাংসের ঝোলের আলু খেতে হেব্বি লাগে, মানে মাংস, যে কোনো মাংসেরই আলু খেতে বেশি ভালো লাগে। এই বাবা, এটা কত বড় আলু! এই যে কত বড় একটা আলু দেখুন, নিয়ে যাই। আর নেবো না, এতগুলো লাগবেও না, নিয়ে যাই।
তো মাংসটা মাখানো হয়ে গেছে, এবার প্রেসার কুকারে দিয়ে চাপিয়ে দেবো। এর মধ্যে আর কোনো মশলাপাতি কিচ্ছু দিই নাই। ওমা, আলু দিলে তো আর ধরবে না গো মনে হয় মাংস।
সেটা তো মনে হচ্ছে না, ধরবে কটা দিয়ে গেল।
আলুর পিস কিন্তু অনেক বড় বড়।
হ্যাঁ, এখন তো দেবো না আলু, আলু দেবো সেই একখানা সিটি পড়বে তারপর। এই যে এই মাংসটা এখন চাপিয়ে দেবো, একটা সিটি পর্যন্ত অপেক্ষা করবো।
আবার রান্না
একটা সিটি পড়বে, তারপরে দেবো টক দই, আলু এসব।
যতই ঝুনঝুন করি আমার কাছে আগুন আছে, সেইখানের আগুন দিয়ে ছেঁকা দিয়ে দেবো আমি, যতই তুই ঝুনঝুন করি।
ওখানে সত্যি ভূত আছে।
আচ্ছা
আমাদের এখানে একটা জায়গা আছে দেখবেন, আমরা মা বাড়ি যাই, মা বাড়ি যাই যে রাস্তাটা দিয়ে কলা গাছ, তারপর সেই সরু গলির মতো একটা রাস্তা, চারিদিকে কোনো বাড়ি নাই, মানে বাড়ি আছে কিন্তু লোকজন থাকে না।
আমরা যাই মামা বাড়ি যাই, কলা গাছ আছে।
তো ওই জায়গাটাতে কিছুদিন আগে বাবা যাচ্ছিল, বাবা যেতে যেতে হঠাৎ শুনছে যে পায়ের নুপুরের আওয়াজ। এবার হয়তো আপনারা হ্যাঁ বাবা এসব জিনিস কোনোদিনও বিশ্বাস করেনি, কিন্তু সেদিন বাবাও ভয় পেয়ে গেছে।
আর বাবা এসব বিশ্বাস করে না কখনোই, বিশ্বাস করে না,
বাবা এসব জিনিস ভূত প্রেত কিছু মানেও না, বিশ্বাসও করে না, না, কিন্তু সেদিন ভয় পেয়েছে।
আর ভয়ও পায় না বাবা,
দিয়ে আপনারা হয়তো অনেকে হাসবেন কথাটা শুনে, ভাববেন এই ভূত ফুত আবার কি বলছে।
এখনো বিশ্বাস করে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমরা বিশ্বাস করি, আমি অন্তত বিশ্বাস করি। কারণ আমি এরকম 3-4টা ঘটনা দেখলাম। বাবা যাচ্ছিল, দিয়ে শুনেছি পিছনে দেখছে যে পিছনে কেউ আসছে, ঝমঝম ঝমঝম নুপুর আওয়াজ, ঘুরে তাকিয়ে দেখছে কেউ নাই।
হ্যাঁ, আবার হয়েছে না, আবার একটা জায়গা পর্যন্তই হয় ওটা।
হ্যাঁ,
ওটা সেই একটা সাঁকো আছে, কলা গাছ আছে দেখবেন, ওই পর্যন্তই হয়, তারপরে আর হয় না। এটা বাবা ওই পর্যন্তই শুনতে পেয়েছে, তারপরে একদম বন্ধ, কিছু হয়নি।
এমনকি এই আওয়াজটা এখানে একটা দিদার বান্ধবী আছে, ও শুনতে পেয়েছে। এই আওয়াজটা অনেকেই শুনতে পেয়েছে ওই জায়গাটাতে। কেউ থাকে না, তাহলে ভাবুন তাহলে কি করে আওয়াজটা আসবে এখানে।
সেদিনকে ত্রিহান যা করেছিল বাবারে, আমার ত্রিহানকে দেখে ভয় লেগে গেছে।
আচ্ছা, তুই হ্যাঁ ওইটুক মানুষ কি করে ওরম ঠিক বলো?
ও ঠিক পায় না, ও এত অন্ধকার না, ওরকম দিনের বেলা যেত ওরকম অত ইয়ে করে না। এবার ওই গলিটা দিয়ে বেরিয়েছি আর লাইট ধরে রয়েছে, সামনেও দেখাও যাচ্ছে, মানে সামনের দিকে এতটাই অন্ধকার, এতটাই অন্ধকার, মানে তুমি আশেপাশে কিছু দেখতে পাবে না, শুধু আমরা যে রয়েছি ওখানে ওইটাই দেখা যাচ্ছে। দিয়ে আমাকে ওইটুকু জায়গা গেল, অন্ধকারের মধ্যে দিয়ে গেল, ওই গলিটার মধ্যে দিয়ে, ওইখানে যেই পাটা দিলাম অমনি আমাকে জড়িয়ে টিপে ধরেছে, কেন্দ্রে দিয়েছে টিপে ধরে। দিয়ে আমি আমার মা আর আমি দুজনে আগে পিছে সব জায়গায় দেখালাম লাইট মেরে, তারপরে চুপ করবো।
চিন্তা করো
এটাকে দুই ভাগ করলেও বড় হয়ে যায়।
তিনটে দে। শান্ত শান্ত দিদি যাইও বলে, না রে ভাই, আমি যদি সকালে যদি যাতে পারি তাহলে যাবো, নাহলে আর বিকেলে তোমার বাড়ি কোনো সময় যাবো না।
আমি তো প্রায় 1-2 মাস মামাদের বাড়ি যাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। মামাদের বাড়ি এরকম হওয়ার পর
এটা আগে শোনা যেত না, এই রিসেন্ট এই কিছুদিন হলো শোনা যাচ্ছে।
ওই যে ওরা যখন থাকতো তখন ওটা কিছু হতো না, ওই যে
হ্যাঁ, ওই বাড়িটাতে আগে লোক থাকতো, কিন্তু এখন ওই বাড়িটাতে কেউ থাকে না।
আরো সেই বাথরুম, নোংরা বাথরুম, তেঁতুল গাছ, পুরো বাড়িতে পাতা পড়া এরকম রয়েছে না, নোংরা থাকে না সবসময়।
ভয়ঙ্কর জায়গাটা, পুরো হন্টেড প্লেস। বাস ফাস না হয়ে যায় দিদা, পালাও এখান থেকে।
পালাবো না নি রে।
ঠাকুমা মুখটা একবার দেখো, সিটিটা জোর কমে গেছে মনে হচ্ছে।
যে প্রেশারটা যদি একা একা রিলিজ হতে যায় অনেক টাইম লাগবে, ওই জন্য বার করে দিচ্ছি হাওয়াটা।
এই রে, এতগুলো আলু ধরবে,
এই যে একটা সিটি দিলাম, এবার মাংসটাকে একটু কষাবো। এই যে পেঁয়াজ টেয়াজগুলো গোটা গোটা আছে, এটা একটু পুরোপুরি গলে যাবে। কষাবো মানে এরকম ঢাকনা ছাড়াই একটু এটাকে জাল দেবো।
মাংসটা খেতে ভালো হবে না?
খাতে তো ভালো হবি,
টেস্ট কেমন হবে বলো? হ্যাঁ, সেটা বলছি না, মাংসটার যে রূপ আর কি, চেহারা, মাংসটা চর্বি চর্বি করে চেহারাটা সুন্দর, খেতে কিরকম হবে বলো?
সুন্দর চেহারাটা খুব সুন্দর হবে না। আরে আগে দর্শনদারি শেষের গুণ বেচারে দেখতে যদি ভালো দেখা যায় তো খাতেও ভালো না।
এই দেখুন পেঁয়াজ টেয়াজগুলো সব গলে গেছে মোটামুটি। এবার টক দইটা দেবো। দইটা দিলাম, দইটা দিয়ে মোটামুটি 5 মিনিট মতো জাল দিলাম। এবার গরম মশলা, আলু সব দিয়ে দেবো। আর ধনে পাতাটা দেবো একদম নামিয়ে তারপরে, এখন দেবো না। ধনে পাতা না দিলেও হবে, কিন্তু ধনে পাতাটা দেখতে দিলে ভালো লাগে।
গরম মশলা, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর দেবো দুটো আলু,
দাও ছোটো ছোটো আলুগুলো দিয়ে দাও, ছোটো ছোটো।
দে
ধরবে না বেশি।
ধরবেন।
এবার ঢাকনাটা লাগিয়ে মোটামুটি হালকা আছে, দুটো সিটে দেবো, বাস মাটন কমপ্লিট। 15 মিনিট হয়ে গেলে একটাও সিটি পড়ে না, বিশাল জোরে জাল দিলাম তাও সিটি পড়ছে না। এই ইয়েটা এই প্রেসার কুকারে না হারিয়ে গিয়েছে, ওটা জানা ছিল না। আজকে যখন প্রেসার কুকারটা বার করলাম দেখছি এটা হারিয়ে গিয়েছে। একটা ছোটো প্রেসার কুকার এটা ছিল, এটা দিয়ে কোনো রকম আর কি কাজ চালানোর জন্য এটা লাগিয়েছি, কোনো সিটিই পড়ছে না।
আখের রসের মধ্যে লেবুর পাতা দেওয়া আছে। দাদা ভাই, দিদি ভাই, ওই যে বড় একটা কচু আনছিলাম না, সেই কচুটা আমরা খাইছি, আর লোকের দিছি, মাইয়ে বাড়ি দিছি। আর এই যে সেই মুখটা এই আবার লাগাই থুসি, আবার এইটা এই মুহি কত বড় কচু হবে।
আলুগুলোকে তুলে রাখলাম, নাহলে একবার পুরো গলে যাচ্ছিলো আলুগুলো, একটা দুটো আলু তো পুরো ভেঙেই গিয়েছে। তো সামান্য ধনে পাতা দেবো, বেশি ধনে পাতা দেবো না। এই ধনে পাতাটা বিশাল সেন্ট। এই মাংসটাতে কোনো জলই দেওয়া হয়নি, পেঁয়াজের জল আর টক দইয়ের জল, এক ফোঁটা জল ইউজ করা হয়নি। আজকে মাটনের পিসগুলো একদম ছোটো ছোটো করা হয়েছে। গ্রেভিটা দেখুন।
তাই তো
ও আবার জিম করে, এদিকে বলে বাড়িতে খাসির মাংস আনবে না, আজকে আবার চর্বি খাচ্ছে।
তোর লাগলি দুজন মিলে।
একটু ধরে দিই চারটি।
এ বাবা, ও বলিস না।
আমি তো খাসির মাংস খেতাম না ছোটোবেলায়।
হ্যাঁ, ও খেত না।
মা যদি দোকানের বিরিয়ানি আনি না, মাকে যদি বলি খেতে, বলে না ওইগুলো খাবো না, একসাথে থাকে। একদিন শুনে নিয়েছে, দিয়ে তারপর থেকে জেনে গেছে যে একসাথে থাকে খাসির মাংস আর মুরগির মাংস।
তোর মাসি এখনো জানে না যে একসঙ্গে পোলট্রি আর খাসি একসঙ্গে রান্নায়। তোর ছোট মাসি জানে না।
খেয়ে নেয়।
আমার বড় মাসি খায় খাসির মাংস,
হ্যাঁ, বড় মাসি খায়, আমরা তিন বোনই খাই না।
রিঙ্কু মাসি খায় না? না
না, রিঙ্কু মাসি খায় না, ইতি মাসি খায় না, আমি খাই। তোর মাসিও খেত না আগে, কিন্তু ওই কি করে কি করে খাওয়া শিখে গেছে কি জানি।
হেবি হয়েছে, মিষ্টি মিষ্টি একটুখানি টক টক, দারুণ লাগছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
জল দেয় না তার মধ্যে, জল দেয় না, না।
দেখি কত সুন্দর লাগতেছে। আজকে মাংসতে জল দেয় না একটু।
আমার এরকম সেদ্ধটা বেশি ভালো লাগে, একবার গলে যায় ওটা ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকে এটা বেশি ভালো লাগে। এটা নরম হয়েছে কিন্তু যে গলে ঝরে পড়ে যায় না ওটা ভালো লাগে না।
সত্যি দারুণ হয়েছে মাংসটা। দারুণ হয়েছে।
ও আজকে প্রথম খেতে বসে তোর লজ্জা লাগতেছে এখন, একা একা খায়নি এখনো।
খেয়েছি, একা একা এরকম খাই নাই।
এবার মাংস নিয়ে তো পিস নিয়ে তুলে
খাওয়া হয়ে গেল এটা।
ও তো মাংস থেকে চর্বি ভালো খায় আবার।
না, সেদিনকে আমার বলতেছে খাসির মাংস রান্না করবে না বাড়িতে।
আমাদের বাড়িতে এখন খাসির মাংস আনা হয় না, অনেকদিন পর আজকে আনা হলো। আর যখন রান্না হচ্ছিল তখন তো আমার খেতে ইচ্ছা করছে, আমি ওই জন্য সকাল দিয়ে ভাতও খাইনি।
এত গাছ হয়ে গেছে কিন্তু কারে কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না এখন।
মাংসের কোয়ালিটিটা ভালো আছে।
দারুণ, মাংসটার হেভি টেস্ট।
কোনো ভাত নিবি তো এখান থেকে নে।
বাপরে, যেরকম গরম তার সাথে খাসির মাংসটা পুরো জমে গেছে একদম।